শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ভোরের বাতাসে। বকুলি চাপাড়ি গেল সই, বকুলি চাপাড়ি গেল সই, হাওয়াই ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, ভোরের বাতাসে। তালবনে ওই দক্ষিণী হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। তালবনে ওই দক্ষিণী হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। গাঁথবো মালা দেব খোপায়, গাঁথবো মালা দেব খোপায়, সাজবো না আর পাগল বেশে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। সখী ওই যে দেখা যায়, চলো সখী। দিল সই হাওয়াই ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে। বকুলি চাপাই ডাক দিল সই, বকুলি চাপাই ডাক দিল সই, হাওয়াই ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে।
সখী, অনেক ধুলো রয়েছে, আমরা ধুলো খেলা খেলি।
সখী বেশ সখী।
এসো।
আমি নাচিয়া নাচিয়া যাব রে আমি ছয় ঘাটির সাগরে। আর একে একে পঞ্চম ঘাটে পুজো দিলাম আমি বেলি পুষ্প দিয়া। এই তো একে একে করে পঞ্চমটি ঘাটে আমি পুজো দিয়েছি, বাকি রয়েছে একটি ঘাট, এই ঘাটে আমি পুজো দেব।
সখী, এটাই ছয় ঘাটে।
হ্যাঁ সখী,
চলো আমরা পনেরো ঘাটে স্নান করবো,
এই ছয় ঘাটের জল এতই কালো, জানি সখী কত ভালো লাগলো এই ছয় ঘাটের জল।
কত ভালো লাগবে।
সত্যি সখী,
চলো এসো, ওয়ান টু থ্রি।
কি সখী রে,
কি হয়েছে বলো?
আমার বোধহয় আর স্নান করে হলো না সখী।
কেন হলো না?
এই ঘাটে যে পুজো করে গেছে।
কি বলতে চাও?
ওরে কারে ঘরে কালিয়া রে চাঁদ খাটো করে আলো রে। আরি প্রথম ঘাটে দেখি সখিয়ে ধানি দুবারি ছিটারে। আর দ্বিতীয় ঘাটে দেখি সখিরে সিঁদুরের ফোঁটারে।
সখী, এক এক করে পঞ্চম ঘাটে গেলাম, একই দৃশ্য দেখতে পেলাম।
সখী সত্যি সখী
একটি ঘাট বাকি রয়েছে, সে ঘাটে আমরা চান করবো। এসো, ওয়ান টু থ্রি ফোর।
ওরে ওরে অহংকারী নারী, আজ তোর পদের জল মোর অঙ্গে ছিটাইলি, চাদর দিলাম আমি অভিশাপ, বিয়ে রাতে বাসুর ঘরে তোর স্বামীকে খাবে পদ্মার কাল বুঝা।
বুড়িমা, আমি বিনা দোষে করেছি ভুল, তুমি আমায় করলে অভিশাপ, একটিবার ফিরিয়ে দাও না বুড়িমা।
না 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 না, আমি যে অভিশাপ একবার দিয়ে দিই সে অভিশাপ যে আমি কিছুতে ফিরিয়ে নিই না। আমি অভিশাপ কিছুতে ফিরিয়ে দিতে পারবো না।
বলি ও গো ব্রাহ্মণী, আমায় বিনা দোষে দিলে অভিশাপ, একেবারে ফিরিয়ে দাও। বলি ও গো ব্রাহ্মণী, বিনা দোষে দিলে অভিশাপ, একেবারে ক্ষমা করে বুড়িমা। তোমার হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা কর মরে, তোমার হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা কর মরে। ওরে সত্যি কি বিধবা হব বিয়ের বাসরে, ওরে ক্ষমা করো ক্ষমা করো ওগো বুড়ি মা। সতী ও গো ব্রাহ্মণী, বিনা দোষে দিলে অভিশাপ। ওগো বুড়ি মা,
এই বুড়ি,
বলো।
তোমার অভিশাপের দিন ফলে কাল রাত্রে সত্যি সত্যি লেগে যাবে।
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না?
তুমি যে এত সতী, তুমি এত সতী, তোমার পতি কোথায়? তুমি বিধবা কেন? সধবা থাকতে মানুষকে অভিশাপ দিতে লজ্জা লাগে না?
ও তবে কি তোমরা জানো না আমার পতির বয়স হয়েছিল, তাই তো এ লোক ছেড়ে পরলোকে গমন করেছে।
বয়স বলে না, ওটাকে ভাতা খাওয়াই বলে।
তোমার বিশ্বাস হয় না?
না, বিশ্বাস করব। ছয় ঘাটি জলে ডুব দেব, সবাই মিলে আমি সাক্ষী রূপে থাকলাম। কার হস্তে কি উঠে সখী?
ও, তার মানে তোমরা আমায় পরীক্ষা করবে, কেমন?
হ্যাঁ।
বেশ, কই দেখি।
এই যে দেখো।
ও দেখেছো, তোমার সইয়ের হাতে শঙ্খ সিঁদুর উঠেছে, তাই না?
বুড়িমা,
তবে আমার হাতে দেখবে না
কি?
তোমার হস্তে কি উঠেছে?
আমার হস্তে কি উঠেছে জানো? এই যে দেখো, আমার হস্তে
ও মা, রাম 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 রাম, এত বড় মরা সব মাঝে উঠেছে তুমি। আমার মন বলছে ওটা তোমার স্বামী ছিল।
এই যে শোনো শোনো, তুমি যে বলছো নিজেকে বড়ই সতী, তবে তুমি যদি এতই সতী, দেখি তুমি কেমন সতী। এই মরা মৎস্যটিকে তুমি জীবিত করে দেখাও, তবে আমি বিশ্বাস করবো যে তুমি সত্যি সতী।
ওগো ঠাকুর, আমায় কোন সংকটে ফেলালে তুমি? এই মরা মৎস্য যদি আমি জীবিত না করতে পারি, আমায় যে সবাই বলবে কলঙ্কিনী। বিষ দাও বুড়িমা।
এই যে নাও।
ওগো, ওগো মা জননী, মা মনসা, তুমি তো বলেছিলে আমায় আপদে বিপদে রক্ষা করবে, তুমি একটিবার রক্ষা করো মা। জয় মা মনসা দেবী, জয় মা বিশ্বরী, জয় মা পদ্মা।
এই ধর, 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 পালিয়ে গেল, পালিয়ে গেল।
তবে দাঁড়াও বুড়িমা,
এই যে শোনো,
আমি আর তোমায় অভিশাপ করবো এই নয়নের জল।
অভিশাপ।
তোমার অভিশাপ যদি ফলে রাত্রি কালে, তোমার অভিশাপ যদি ফলে রাত্রি কালে, আমার পতিকে না জেলে তুমি ভেঙে নামে জগৎ জানে।
তবে বেশ বেহুলা, বেশ। তবে বেহুলা, তুমি এই ছয় ঘাটিতে আসার পূর্বে তোমার মাতার কাছ থেকে তুমি বিদায় নিয়ে এসোনি?
হ্যাঁ,
তবে ওই দেখো অদূরে তোমার মা তোমায় ডাকছে, ওই দেখো অদূরে।
কাউকে দেখতে পাচ্ছি না যে।
কি সখী, বুড়িমা কোথায় গিয়েছে?
বলো
আমি তো দেখতে পাচ্ছি না।
সখী, আমার মন বলছে ডাইনির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, চলো ঘরে ফিরে যাই।
সখী রে, না রে সখী না, সে যায়নি না, নিশ্চয় রয়েছে কোনো দেবী।
কে?
আমি যে যাব না সখী।
আর বিলম্ব নয়, ঘরে এসো।
সখী রে, তুমি কথা দাও সখী, এই অষ্টম সখী ছাড়া কেউ জানবে না।
আমি কথা দিলাম, এই কথা আমরা ছাড়া কেউ জানবে না।
বেশ সখী, চলো।
এসো।